প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মাহবুবুল আলম আছি অজানা কথা অনুষ্ঠানে। দীর্ঘ প্রায় 22 বছর পর বাংলাদেশ ভারতকে 1-0 গোলে পরাজিত করেছেন। এই জন্য বাংলাদেশ ফুটবল দলকে শুভকামনা জানাই। বাংলাদেশের ফুটবলের জোয়ারে হামজা চৌধুরীর অবদানে আজকে বাংলাদেশের এক আলোকিত ঘটনা ঘটেছে। দীর্ঘ প্রায় 23 বা 22 বছরের পর এই প্রথম বাংলাদেশ ভারতকে 1-0 গোলে পরাজিত করেছে। বাংলাদেশের কোচ হেভিয়েল কাবরেরা জানিয়েছেন, দল শক্তিশালী অবস্থায় আছে, সুযোগ পেলে লক্ষ্যে নামবে লাল সবুজের যোদ্ধারা। এশিয়া কাপ বাছাই পর্বের দীর্ঘদিন ধরে হতাশাজনক ফল করে আসছে বাংলাদেশ। 2019 সালে 8 ম্যাচে একটিও জয় পায়নি বাংলাদেশ দলটি। মাত্র একটি ড্র করতে পেরেছিল, বাকিগুলো ছিল পরাজয়। 2023 বাছাইয়ের চিত্র একই ছিল, 8 ম্যাচে 2টি ড্র ছাড়া বাকি 6টি ম্যাচে হেরেছিল বাংলাদেশ। আজকের ম্যাচ বাংলাদেশের পয়েন্টের জন্য নয়, প্রায় 22 বছরের অপেক্ষা ঘুচিয়েছে আমাদের প্রিয় ফুটবল দল বাংলাদেশ। প্রিয় বাংলাদেশ ফুটবল প্রেমীরা, কিছু কিছু ফুটবলের খণ্ডচিত্র বিশ্লেষণ করছি আপনাদের জানার স্বার্থে। যারা এখনো জানেননি, আমার চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের জয় উপভোগ করবেন বা শুনবেন, তাদের জন্য আমার কিছু বিশ্লেষণ। মাঠের মধ্যে উত্তেজনা, হলুদ কার্ড দেখলেন দুই দলেরই দুইজন। ম্যাচের বয়স যখন 34 মিনিট, মাঠে হঠাৎই উত্তেজনা বৃদ্ধি পায়। তপু বর্মনের সঙ্গে ভারতের বিক্রমের সংঘর্ষের উত্তেজনা জড়িয়ে দুই দলের খেলোয়াড়দের মধ্যে হাতাহাতি পর্যায়ে পৌঁছায়। রেফারি তপু ও বিক্রম দুজনকে হলুদ কার্ড দেখান। মোরসালিনের গোলে আমাদের প্রিয় বাংলাদেশ 1-0 গোলে এগিয়ে যায়। দারুণ এক পাল্টা আক্রমণে গোল পেয়ে এগিয়ে গেল বাংলাদেশ। ম্যাচের মাত্র 11 মিনিটে দারুণ এক ফিনিশে গোল করেছেন শেখ মোরসালিন। বাঁ পাশ থেকে রাকিবের বাড়ানো পাস ভারতের গোলকিপারের সামনে থেকে টোকা দিয়ে জালে পাঠান মোরসালিন। বাংলাদেশ জার্সিতে এটি তার সপ্তম গোল। গোলকিপার মিতু মারমার ভুলে প্রায় গোলই খেয়ে ফেলছিল বাংলাদেশ।
আমাদের বাংলাদেশের সবচেয়ে প্রিয় ফুটবলার হামজা চৌধুরী এই যাত্রায় বাংলাদেশকে বাঁচিয়ে দেন। ভারতীয় খেলোয়াড়ের ক্রস হেড করে ক্লিয়ার করেছেন তিনি। চোট পেয়ে উঠে যান বাংলাদেশের একজন খেলোয়াড়, তার নাম তারেক গাজী। চোটে পড়ে প্রায় 27 মিনিটে উঠে যেতে বাধ্য হন তারেক গাজী। তার বদলি হিসেবে নেমেছেন শাকিল আহাদ তফু। শুরুর প্রায় 10 মিনিট বাংলাদেশের অর্ধে বেশি ছিল বল, তবে ভারত পরিষ্কার কোনো সুযোগ তৈরি করতে পারেনি। একাদশে ফিরেছেন বাংলাদেশের প্রিয় সমিত মোরসালিন, নেই জামাল ভুঁইয়া। ভারতের বিপক্ষে বাংলাদেশের একাদশে ফিরেছেন সমিত সোম ও শেখ মোরসালিন, যার গোলে বাংলাদেশ জয়লাভ করে। বাংলাদেশের ফুটবল প্রেমীরা, বাংলাদেশের ফুটবল যেই স্থবির হয়ে গেছিল, জনপ্রিয়তা দিন দিন ভাটা পড়তেছিল, আজকের জয়ে ভারতকে 1-0 গোলে পরাজিত করায় বাংলাদেশের ফুটবল উন্মাদনা তুঙ্গে এবং দিন দিন বাংলাদেশের ফুটবলের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশের ফুটবল খেলা এই সাফল্য আমি আমার অজানা কথা অনুষ্ঠানের থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা আমার এই অনুষ্ঠানটি দেখলেন এবং তাদের প্রতি শুভকামনা। এবং আমার এই অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন, অজানা কথা অনুষ্ঠানের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করে নতুন নতুন তথ্য উপভোগ করুন। ধন্যবাদ।